হে গাইস, আমরা এখন শ্বশুর বাড়ি যাচ্ছি জামাইষষ্ঠী খেতে। এই যে সুদীপ্তা পুরো রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। চলো, আম মাছ সব নেওয়া হয়ে গেছে। ওইখান থেকে যাওয়ার সময় মিষ্টি আর দইটা কিনে নিয়েই তারপরে ঢুকবো। চলো তাহলে যাওয়া যাক। এখন আমরা শ্বশুর বাড়িতে চলে এসেছি। এই যে মাছ, মিষ্টি, রসগোল্লা, দই, আম, সুদীপ্তার হাতেও দই আছে, শাড়ি আছে। তো তাহলে চলো ঢুকে যাক। উলু উলু দাও কেমন রে। সকালের জল খাবার এটা এখনই আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিল সকালে জল খাবার। লুচি লুচি আর ছোলার ডাল সকালের জল খাবার দিল। এরপরে দিয়ে গেল আম, রসগোল্লা, ক্ষীরকদম, লুচি আর ছোলার ডালের পরে পেট ভরে গেছে। এবার সুদীপ্তা সেজো মাসি আমাকে আর ওকে পাখা হাওয়া দিল, এটাও নিয়ম একটা।
অর্ঘকে এবার খেতে দিয়েছি দুপুরের খাবার। দিয়েছে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। আর এটাই হলো দুপুরের খাবার।
তারপরে আমরা খুব মজা করেছিলাম, সবাই মিলে গান টান চালিয়ে নাচ টাচ করছিলাম। এটা সুদীপ্তার মাসি আছে, মেসো আছে, সুদীপ্তা আছে, মেসোর মেয়ে আছে মানে আমার বড় শালি, আর সেজো মাসি আছে সুদীপ্তার। আর খুব মজা করেছিলাম। এটা হলো লুঙ্গি ড্যান্সে আমরা নাচ করছিলাম। আর কপিরাইট হয়ে যাচ্ছে বলে তাই কারণে গানটা কেটে দিয়েছি। আর তার থেকে সবথেকে বড় কথা হলো আমরা এই ভিডিওটা ছেড়েছিলাম, এই ফেসবুকে ছাড়া আছে, তোমরা দেখলে দেখতে পারো, কিন্তু ইউটিউবে কপিরাইট হয়ে যাচ্ছে। আর খুব মজা করেছি আমরা, খুব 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 মজা করেছি, সবাইকে নাচিয়েছি। আর এই নাচানাচির আগে আমরা একটা ভূতের বই দেখছিলাম, ওটা খুব ভালো লাগছিল। তারপরে রাত্রে মেলায় গেলাম শালি শালাদের নিয়ে, খুব মজা হয়েছে মেলাতে জামাইষষ্ঠী উপলক্ষে। আর অনেক কিছু কেনা হয়েছে, সেগুলো ভিডিও করা হয়নি।